আজকে পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে ছাত্র এবং ছাত্রীদের সমস্ত কথা আসছে তাতে মর্মাহত শুধু নয় বাংলার মানুষ হিসাবে নিজেকে পরিচয় দিতে হতো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছাত্রীদের সেখানে বেছে বেছে কাউকে রাখা হতো কাউকে বলতে হতো যাও তারপর যাদেরকে রাখা হতো তাদের সঙ্গে কি হতো ছাত্রীরা জানে তাদেরকে সিনিয়র যারা অফিসার স্বাস্থ্য দপ্তরের তাদের সঙ্গিনী করার জন্য বাধ্য করা হতো যদি নাক তাতে রাজি হতো যদি ছাত্রীরা রাজি না হতো শয্যা সঙ্গিনী হতে বা তাদের আনন্দের রসদ না দিতে না করতে তাহলে তাদের পরীক্ষায় ফেল করে দেওয়া হতো তাদেরকে ডাক্তার হওয়ার সুযোগ থেকে বঞ্চিত করে দেওয়া হতো গ্রাম বাংলা থেকে গরিব পরিবারের ছেলে মেয়েরা ঘটি বাটি সম্পত্তি বিক্রি করে আজকে করতে যাচ্ছে তাদের হোস্টেলে থাকতে হয় সেই হোস্টেলের মধ্যে যদি এই ধরনের ভিন্ন ঘটনা ঘটে এই ধরনের ভিন্ন অপরাধ ঘটে যৌন শোষণ হয় তাহলে বাংলার ছাত্র কোথায় যাবে এর তদন্ত কে করবে কেন এই বাংলাকে আমাদের সহ্য করতে হবে পরীক্ষায় ফেল পাশ করানোর সময় প্রশ্নপত্র বিক্রি হচ্ছে উত্তরপত্র বিক্রি হচ্ছে সেটা তো আছেই তার সঙ্গে সঙ্গে আমাদের ঘরের মেয়েদেরকে যৌন শোষণ যদি করা হয় তাহলে কোথায় যাবে বাংলার মা বোনেরা কোথায় যাব আমরা বাংলার ছাত্রছাত্রীদের বলতে চাই যে কাউকে যদি না পান ক্ষমসে আমাদেরকে খবর দিন আমরা আমাদের ক্ষুদ্র শক্তি নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো প্রাণ বিসর্জন দিতে হয় প্রাণ বিসর্জন দিব মাথায় রাখবেন কোনো বাজে কথা বলছি না কোনো আতিশ্য করছি না সহ্য হচ্ছে না তাই কথা বলছি আমাদের ঘরের মেয়েদেরকে এইভাবে যৌন সদন মানতে রাজি নয় বাংলা টুডে নাও